বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে এখনও পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি। আমি গত এক মাস আগে আমার বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম। এখন প্রায় মাসখানেক হয়ে গেল আমি থেকে চলে আসছি। আইসাই চলে আসলাম আমার সাজানো বাগানে। কেন বললাম ভিডিওর শুরুতে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে? কারণ যেমন বন্যেরা বনে বনে সুন্দর, তেমন শিশুরা যেমন মাতৃক্রোড়ে, তেমনই ঘরের বউ ঘরেই সুন্দর। কথাটা শুনতে হাস্যকর লাগলেও আসলেই কিন্তু সত্য। ঘরের বউ যখন ঘরে না থাকে আসলে তখন কিন্তু ওই সংসারটা আর সাজানো গোছানো সুন্দর থাকে না। যেমন আমি এই মাসখানেক এখানে না থাকাতে এখন আইসা দেখি আমার বাড়ির পরিবেশটা আমি কিভাবে রেখে গেছিলাম আর এখন কি অবস্থা। স্বাভাবিক, যেহেতু আমি ছিলাম না, যত্ন করার কেউ ছিল না, এরকম থাকারই কথা। তাই সকাল সকাল কুয়াশা ভরে উঠে গেলাম, আর বিছানায় ভাল লাগলো না। মন চাইতেছিল কখন আমি আমার বাগানে যাব, দেখবো আমার শাক সবজি হাঁস মুরগিগুলো কেমন আছে। তাই সকাল সকাল উঠে সব কিছুর কাছে চলে গেলাম। যেরকম রেখে গেছিলাম এখন সেরকমের কিছুই নাই। গাছে কতগুলো মিষ্টি কুমড়া রেখে গেছিলাম, ওগুলা পোকায় নষ্ট করে ফেলছে। এখন গাছে আবার কিছু নতুন লাউ হয়েছে, তারপরে গাছের মূলাগুলো বড় হয়ে গেছে, ফুলও হয়ে গেছে। ঢাকা থেকে আসার পথে একটা আমার আম্মু খেজুর গাছ দিয়ে দিছে আমাকে, সে বারান্দায় করছিল খেজুর গাছটা, আমাকে দিয়ে দিল আমার নতুন বাড়িতে লাগানোর জন্য। তো নিয়ে আসলাম সাথে করে। তো প্রচুর সবজি রেখে গেছিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসার পরে দেখলাম এগুলো এখন খাওয়ার যোগ্য হয়ে গেছে। দুইটা বেগুন গাছ লাগাইছিলাম, নিহাতি ইয়া করে কেনা যে হয় না না হয়, দেখলাম যে মাশাল্লাহ ভালোই হয়েছে। গাছের চাল কুমড়াটা বড় হয়ে গেছে, পাইকে গেছে, ঘরের আশেপাশ চুলা সব ফাইটা নষ্ট হয়ে গেছে। <laughs> মানে ওই যা ঘরের লোক না থাকলে আর কি যাই হয়। যাই হোক, আসলাম, দেখলাম সব কিছু দেখে ভাল লাগতেছে। এখন নিজেকে একটু শান্তি ফিল করতেছি যে আমার স্থানে আমি ফিরে আসছি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন।